নমস্কার বন্ধুরা, সবাইকে আমার ব্লগে স্বাগতম। তো সকালে কেমন আছেন? আশা রাখছি সবাই ভালো আছেন। তো আকাশটা দেখেন কত সুন্দর দেখা যাচ্ছে, তবে সকালবেলা থেকে একটু একটু মেঘলা মেঘলা ভাব, মানে আজকে এলো শুক্রবার।
ওরা নিয়ে গেছিল।
হ্যাঁ, তো শুক্রবার এলো, আজকে এলো জগন্নাথের রথ।
এ কুলে পারে জাপার বানছে, আমি কুলে পার যাই নাই, পার বানছে আমাকে এখানে দৌড়া দৌড় করতেছে, হলে হাতা দাম না মুখ আর কুলে পার যাই
আমি ঘরটা সকালবেলা উঠে একটু পরিষ্কার করলাম সব কিছু, কিন্তু ওই যে ঘরটা মানে হাঁসের মুরগির খোপটা সরাইতে পারলাম না, বৃষ্টি আসে যখন তখন ভিজে যাবো গা, এই কারণে ওটা রইলো। তো এখানে সব কিছু রেডি করছি রান্নাবাড়ির।
দেখো
তো এই চুলে তো কাঁচা এখনও, এনে রান্নাবাড়ি করার সময় হয় নাই। এর কইলাম যে আজকে যেহেতু একটা ভালো একটা দিন আছে, তো নিরামিষ খাই। তো নিরামিষটা আমার এই দিদি রাতের খামো। তো আমার দিদি হলো আগে সুন্দর রান্নাবাড়ি করতো, অনেক দিন হয় দিদি রাতের খাই না, তাই আজকে দিদিরে রান্না নিয়ে গেছি। তো শুরু করেন। ওই যে উনি ম্যাচ, ওই যে। তো দিদির আয়োজন তেমন কিছু দিই নাই, নিরামিষ খাই, তার কি দিব। এখানে আছে হলো মিষ্টি কুমড়া ভাজি, আর এখানে আছে সয়াবিন দিয়ে আলু দিয়ে রসা, আর ওই উস্তে আলু ভাজি, আরও কাটটা নিছি। ওই একবার নিচ দিয়ে দেন, ওই যে একবার নিচ দিয়ে, ওটা না, হ হ হ, ওই চলা দিয়েন মাঝে মাঝে খালি।
একবারে
আহার একটু উঁচা হয়ে গেছে গানের, আর গুনাই তো আবার পারবেন না,
কুড়ি হুকাই নাই,
শুকাই নেই। আবার কোন থেকে কোন জান গা, আমি পাম না হাসি। আমার ভিডিও দেখে এক দাদা কমেন্ট করছে যে এই এই দিয়ে রান্নাবাড়ি করেন, প্রথমে এই মানে ঠাকুর পাক করিয়া রান্নাবাড়ি করে বের করছি, বুঝছেন? তো এর নিয়ে আমি ঘরটা গুছাই নাই, তারপরেও আপনারে কইলাম যখন তখন। আবার আজকে শুক্রবার আছে, নাতির স্কুল বন্ধ, একটু সময় আছে, এমনি তো আর হারা হারেন না। তো এই পাশে আবার আমি পাট শাক বাছ বানাইছি। পাট শাকের মধ্যে এই ধানের ধান কইরে মানে ধানের যে খেরগুলো আছে, ওই খের শুকিয়ে ওই জায়গায় ওই জমিটার মধ্যে পাট শাক বুনে দিছে। কিন্তু পাট শাক বুনে কারণে যে ধান গাছ হইছে, এই যে অনেক ধান গাছ হয়েছে। তো এর মধ্যে থেকে বাইছে বাইছে নিবে নিছি। এটা আমার এক পিসামশাই আছে ওই দক্ষিণ পাশে, উনি দিয়ে গেছে সকালবেলা উঠে নিয়ে দিছে ক্ষেত, তো কয় তো খাইস। তো ভাবলাম যে নিরামিষ যেহেতু, তাহলে এই পাট শাকটাই রান্না নিয়ে দিই। আর চরচরি হ্যাঁ তরি কাটি নেই, পাট শাকটি বাইছে তারপর কাটমু। এইদিকে দিদি ওইখানে রান্নাবাড়ি করতে থাক। প্রথম আগে বাইজা নন নাকি?
হুম হ্যাঁ
বাইজা নন, এই তো আমার হয়ে গেছে। আচ্ছা, দিয়া এইটুকু হয়ে গেছে তরকারি।
দে দে
এটুকু দে, এটা তো দিদি এত চালু, আমি কুইটা দিয়ে হার বানাই নেই, তাড়াতাড়ি করে হয়ে যাবেন সেটা রান্না বাড়ি।
হুম হুম
ও কুইটা তো হারা হার বানাই নেই, তাও রয়েছে পাট পাট শাক, পাট শাক করতার কোন আমার এই যে তুই না
তোমার কি এক কাম না? নয় বাবা
<laughs> তো এই যে রান্নাবাড়ি শেষ হয়েছে, সয়াবিনের রসা, চচ্চড়ি, পাট শাক ভাজি, উস্তে আলু ভাজি, মিষ্টি কুমড়া ভাজি। তো দিদি রান্না করে নিজের হাতেই খাবার দিয়ে বানাইছে। এই যে এই পাশে আমার ছেলে আর এই যে দিদির নাতি বইছে শ্রেয়ান। তো কি দেখাও শ্রেয়ান?
বাজি দিয়ে।
ভাজি তরকারি নাও নেই অন্তরি?
নানি
কে সরসরি নিবে না? তো এই যে আমার ক্যামেরায় যে বয়স্ক মানুষটাকে দেখতে পাচ্ছেন, তো উনি উনি কিন্তু আগে আমাদের পাড়ায় বা আমাদের গ্রামে অনুষ্ঠান হইলে মানে যেখানে কিনে ওই সবার খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকে, মানে যারা ব্রাহ্মণ থাকেন তারা তো ওই আমাদের হাতের রান্নাবাড়ি মানে খায় না, সবাই না, তো এর জন্য আর কি দিদি সবসময় রান্নাবাড়ি করতো নিজের হাতে সব সময়ই।
আর রসান দেখতাই খান না।
তো এখন তো বয়স হয়ে গেছে, এখন পারে না, অনেকদিন ওই দিদি রান্নাবাড়ি করে না কোনো জায়গায়, শুধু পূজা টুজা হলো এখানে ভোগ ভোগ জাল টাল দেয়।
মানে রান্ধা আমি রান্ধা আমি রান্ধা বুঝলেই
হ্যাঁ বুঝলে গেছে।
ভালোই নাই গো। সসরি কেমন হয়েছে?
ভালো হয়েছে সব।
এতদিন
শ্রেয়ান জাল খেয়ে পারে না,
পানি।
ঝাল খাই না পড়তো
জাল খেয়ে আর এদের তো সুবিধাই। আর যাই থাক না, সয়াবিনের তরকারি হলো সবারই প্রিয়, তাই না? সয়াবিন খায় সবাই, জামা গুগু নেই সয়াবিনের রসার নিকে পাগল। হুম, লবণ দেন নেই, লবণ ছাড়াই রাঁধছেন।
পুরাইছে না
শ্রেয়ান বইছে হইলো উল্টা হয়ে, এই মুখি বহন নাকসাল, তাহলে সে ঠিক দেখা গেত।
লেবে দিন
আপনিও বহেন খালি, আমি ওর বাপ হইলে পর খামানি। আরে খেয়ে রাত্রে নিয়ে নিয়ে যান, তাই আর ভেজাল নেই কোনো।
আবার একদিন দিন
তাই রাত্রে খাইব না, পোলা হান খিদে নামো না। এক সমানে খামু কইলে কি আহে না তো, খেবার তো চাইছিলাম সবাই এক সমানই, তা তো হইলো না তোর বাপের নিকে।
বাপে কোনে গেছে মাঠে আনবো।
মাটি হ মাটি আন মানছে নাও দে দে। তাহলে কেমন হয়েছে শ্রেয়ান তরকারি?
মজা হয়েছে।
দুধ বিছরাইছিলাম পাইলাম না, সকালবেলা হলে সে সকালবেলা তো সিদ্ধান্ত হয় নাই, তা পাইলাম না, গেছিলাম কয় বেতে
না আমি আবার কিছু কইলাম না আজকে, এই এই রথের দিন দেখে কইলাম না।
পাইলাম না, হ বিশ্রাইছিলাম। বন্ধুরা খাওয়া দাওয়া হইলো, তো খাওয়া দাওয়া করিয়ে তারপর দিদিরে বিদায় দিলাম, মানে দিদি আর দিদির নাতিরে। তো ব্রাহ্মণ খাওয়াইলে তো একটু কিছু দিয়ন না গিয়ে হাতে, যাই থাক যা সামর্থ্য হইলো তাই দিলাম, দিয়া তাদেরকে বিদায় দিলাম, মানে বাড়ি গেল। তো এখন <clears throat> বাড়িতে যে দিদি সন্ধান করবো, তারপর একটু আপনাদের সাথে ওই দিদির নিয়ে একটু আলোচনা করবো, তো চলেন যাই। তো এই যে হলো আমার ঘর, আমার এই ঘরের সাথে যে এই ঘরগুলো অনেকদিন আগে অনেকে জানতে চাইছিল যে এই ঘরগুলো কি আপনাদের? না, এই ঘরগুলো আমাদের এই পাশের বাড়ি, ওনারা বাড়িতে থাকে না। এ বাড়িতেও কাকা কাকিমা ছিল, ওনারা কাকা মারা যাওয়ার পর কাকিমা এখন বাড়িতে থাকে না, এই বাড়িটা এই জঙ্গলে থাকে। তা মাঝে মাঝে বাড়িতে আসে ছেলেরা, চাকরি বাকরি করে, তো সবাই ফাঁকে থাকে। ঠিক এই বাড়ির যে পরের বাড়িটা, ওই যে ছোট্ট একটা ঘর দেখা যাচ্ছে এই যে, তো এই ঘরটা হচ্ছে ওই দিদিগো বাড়ি। তো চলেন আপনাদেরকে সব দেখাই। তো এই যে হইলো এই দিদিটার বাড়ি, এই যে দেখেন এখানে কাজকর্ম করবানছি, রান্নাবাড়ি করে এখানে ঘরটার ঝাড় দিবেনছি, কারণ সন্ধ্যা হয়ে যাবো গা। তো মেন কথা হইলো এই যে দিদিটা দেখেন এই যে চান্দান করলো, তখন এই মানুষটা যদি কোন যে জনম দুঃখী কারে কয়, তো এরকম একজন মানুষ।
তাইতে আর তো কেউ হেল্প করে হরি বল হরি বল হরি বল।
তো তার এখন অবস্থান বলতে তার নাতি ছাড়া আর কোনো কিছুই নেই।
বান্ধব আমার
আর একটা নাতিন আছে, তো নাতিন একটু বড় হয়েছে, ও ওই কলেজে পড়ে। নাতিন নাতিনটা বাড়িতে থাকে না, নাতিনই থাকে, ছোট্ট একটা নাতিন। তো মাঝে মাঝে আমার ভিডিওতে দেখেন, আর আমি রাত্রিবেলা যে একটু মানে লেখাপড়া করেই, তো ওইটাই হলো ওনার নাতি। তো যাই থাক, ওনারে দেখে যদি আপনাদের কারো মনে যদি কোনো একটু সহানুভূতি বা দয়া মায়া যেটা বলেন, যেটাই বলেন না কেন, যদি হয়ে থাকে তাহলে আমার কথাগুলো একটু ভালো করে শুনেন আপনারা মন দিয়ে। তো এই সংসারে মানুষের যদি টাকা পয়সা হারায়, মানুষ ফিরে পায়। এক সময় কাজ করে, পরিশ্রম করে টাকা পয়সা হয়, একবার একদিক দিয়ে যায় একদিক দিয়ে আসে। কিন্তু এই যে জনম দুঃখী মানুষটা দেখতে পাচ্ছেন, এই মানুষটার যা হারাইছে জীবনে, তার উনি শত চেষ্টা করলেও হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করলেও তার ফিরে পাইব না। তো সেটা হলো ওনার একটা মাত্র ছেলে আছিল আর একটা মাত্র মেয়ে। তো মেয়ের বিয়ে দিছে, মেয়ে ভারতে চলে গেছে। আর ছেলেটা এই অসুখ হয়ে কয় দিদি কাকা জানি মারা গেছে কয় বছর হয়েছে? কাকা জানি মারা গেছে কয় বছর হয়েছে? তিন বছর নে?
বেশি।
তিন বছর হয়েছে। ওই তো এই যে চৈত্রি মাসে তিন বছর শেষ হয়ে চার বছর পড়বো, চৈত্রি মাসে না ফাল্গুন মাসে।
তো ই মাঘ মাসে,
মাঘ মাসে মরসাল কাকা, ও ফাল্গুন মাসে না কাকিমা মরসাল।
হ্যাঁ ফাল্গুন মাসে কাকি।
তো যাই থাক, মানে কাকা মারা যা, মানে কাকা বলতে আমি বুঝি পারছি, মানে ওই যে এই দিদির হলো ছেলে, তো ওনার ছেলে মারা যায় ফাল্গুন মাসে, মাঘ মাসে, আর তারই এই এক মাস না দেড় মাস পরে, এক মাস
না এই যে চল্লিশ দিন
চল্লিশ দিন তো দেড় মাস হয় নেই, তো দেড় মাসের মাথায় মাথায় যে ওনার ছেলের বউটাও মারা যায়।
সব গেছে আমার।
তো তাহলে বুঝতে পারেন যে উনি এখন বর্তমানে কোন জগতে বাস করবেন হয়েছে। তো যখন মারা যায় তখন তো যে নাতিটার ওই যে নাতি খেলে বের গেছে গা, ওই যে পোলাপানি খেলে বেনেছে হলুদ গেঞ্জি গা যেটা ওইটা। তো এই নাতিটার একমাত্র অবলম্বন করে উনি এখন বর্তমানে বেঁচে আছে। তো এই মানুষটার সম্বন্ধে যদি কারো একটু সহানুভূতি হয় তাহলে আমি এই আমার পার্সোনাল নাম্বার দিয়ে দিব, তো এই নাম্বারে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন।
দাম না তাই কথা কিছু আমি যে দুজন পোলা পান যে কেমনি আমি
যদি কারো মনে হয় যে ভিডিও কলে ওনার সব কিছু দেখবেন তাহলেও দেখতে পারবেন, কিন্তু ওনার বিষয়ে আমি এর পরের ভিডিওতে দেব, যদি আপনাদের আগ্রহ থাকে তো তাহলে একমাত্র জানাবো।
ঘর দরজা ভাঙ্গা, দরজা মরজা ভাঙ্গা, ওই নিয়ে থাকি।
কারণ আমি এই সমস্ত ভিডিও করি না, আমি আমার সব সময় আমার নিজের পরিবার রান্নাবাড়ি এসবই করি, কিন্তু আমি এই লক্ষ্য করি মাঝে মাঝেই যে উনি যে এই নাতিটার নিয়ে যে কতটা কষ্টে থাকে, একমাত্র আমি হয়তো দেখি, আর যারা আশেপাশে আছে তারা তো একটু এই যে ধরেন বাড়িঘর এই যে পিছন পিছন, এই যে সবার বাড়িঘরই পিছন পিছন। তো তারপরও ওই নাতিরে সবাই আদর করে পাড়ার, যখন যদি কেউ যাই রান্নাবাড়ি করুক ওনা দিয়ে দিয়ে খায় সবাই, কিন্তু ওনার যে একটা যে ব্যক্তিগত যে দুঃখ ওইটা কিন্তু কেউ মানে বুঝে না, বুঝেও বুঝে না। যেমন ধরেন এত এতদিন উনি বয়স্ক ভাতা পাইতো, তো ওই বয়স্ক ভাতাটা এখন বাতিল হয়ে গেছে। তো বয়স্ক ভাতা দিয়ে উনি হয়তো নিজের পরিবারের একটু এই চাহিদাটা পূরণ করতে পারতো, কিন্তু দিলেই আর ওইটা কত দেয়, হয়তো হাজার টাকা দেয় না, আট নয়শো টাকা দেয়, তাই না? তো এখন তাও বন্ধ হয়ে গেছে, যাই থেকে হাত খরচের মতো তেমন কোনো সুযোগ সুবিধা এখন পায় না। তারপর বলতে পারেন জমি জমা, তো ওইসবও ওনার এখন বর্তমানে বন্ধক আছে, কারণ কাকা বিরাট একটা অসুখে পড়ছিল, তো ওই সময় কাকারে দেওয়ার জন্য চিকিৎসার জন্য জমি জমা বন্ধক রাখছে, যাই থেকে অল্প যা কিছু আছে তো ওগুলো এখন বন্ধক আছে। তো আজকে আর কিছু বলুম না এই বিষয়ে। যদি কারো ওনার দেখে একটু মায়া দেওয়া হয় তাহলে আমি ওনার দুঃখটা ওনার নিজের মুখে থেকে আমি পরবর্তী ভিডিওতে করব।
হরি বল হরি বল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্ত শেষ দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের অবশ্যই পাশে থাকবেন। তো আমার পার্সোনাল নাম্বারটা, হোয়াটসঅ্যাপ নাম্বারটা আমার এই স্ক্রিনে দেওয়া থাকবে। তো আপনাদের যদি কথা বলার ইচ্ছা হয় কথা বলতে পারেন। তো আজকের মতো আমার ভিডিওটা শেষ দিলাম। জায়গা দিদি।
হরি বল হরি বল হরি বল।